ইউরোপের ক্লাবে আর ফেরা হলো না ব্রাজিলিয়ান তারকা নেইমার জুনিয়রের। অবশেষে আবারও নতুন করে চুক্তি বাড়ালেন ক্লাব সান্তোসের সাথে। তবে ঠিক কী কারণে ক্লাব ছাড়ার গুঞ্জন থাকলেও শেষ পর্যন্ত আবারও চুক্তির মেয়াদ বাড়ালেন এই ব্রাজিলিয়ান। বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। সৌদি প্রো লিগের ক্লাব আল হেলাল ছেড়ে পাড়ি জমিয়েছেন শৈশবের ক্লাব সান্তোসে। অবশ্য ক্লাবটির সাথে যুক্ত হওয়ার পর থেকেই ইনজুরির কারণে অধিকাংশ সময় মাঠের বাইরেই কাটাতে হয়েছে এই তারকাকে। যেখানে সান্তোসের সাথে নেইমার দ্বিতীয়বারের মতো চুক্তি সম্পন্ন করে মোট বারো ম্যাচে তিন গোল ও তিন অ্যাসিস্টের দেখা পেয়েছেন। চলতি মৌসুমের তিরিশ তারিখ ক্লাবটির সাথে নেইমারের চুক্তি শেষ হতে যাচ্ছে। এরই মাঝে ইউরোপের ক্লাবগুলোতে যোগ দেওয়ার গুঞ্জনও তৈরি হয়েছিল। এছাড়াও এই তারকাকে দলে নিতে সর্বোচ্চ আগ্রহী ছিলেন জোসে মরিনহোর ক্লাব ফেনারবাহকে। তবে এবার সব গুঞ্জনকে উড়িয়ে দিয়ে আবারও ছয় মাসের নতুন চুক্তিতে ক্লাবটির সাথে থাকছেন নেইমার জুনিয়র। এই পুরো বিষয়টি প্রকাশ করেছে সান্তোস তার অফিসিয়াল ওয়েবসাইটে, যেখানে নেইমারের বেতন ঠিক আগের মতোই থাকছে, তার মাঠের পারফরম্যান্স ও গোলের উপর নির্ধারণ করে। ক্লাবটির সাথে নেইমার চুক্তি বাড়ার পর জানিয়েছেন তিনি ব্রাজিলিয়ান লিগে থেকে আসন্ন বিশ্বকাপের জন্য নিজেকে সর্বোচ্চভাবে তৈরি করতে চান এবং মাস্টারমাইন্ড কার্লো আনচেলত্তির সাথে ব্রাজিলের হেক্সা মিশন পূরণ করতে সর্বোচ্চ প্রচেষ্টা চালাবেন।